যে কোনো সরকারি চাকরির পরীক্ষায় স্ট্যাটিক জিকে কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং এখান থেকে একটু যদি ভালো করে প্ল্যানিং করে পড়াশোনা করা হয় তাহলে আমরা কিন্তু খুব সহজে নাম্বার তুলতে পারি এবং নিজেদেরকে সঠিক জায়গায় পৌঁছাতে পারি এবং আমরা আমাদের চাকরি কিন্তু নিশ্চিত করতে পারি। তো যাই হোক, জিএস বিষয়কে আরও সহজ করতে আমি আবারও তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি এবং আজকের ভিডিওটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়কে কেন্দ্র করে হচ্ছে। তো আশা করি তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে এবং এখান থেকে যে কোনো পরীক্ষা হোক, সে আইসিডিএস হোক, ডাব্লিউবিসিএস হোক বা পুলিশের পরীক্ষা হোক, তো যে কোনো পরীক্ষাতে কিন্তু এখান থেকে একটা কোশ্চেন এসে থাকে। তো সুতরাং এই আজকের এই ভিডিওটা দেখলে আমরা কিন্তু খুব সহজে এখান থেকে অ্যান্সার করতে পারবো। তো যেসব বন্ধু আমার ইউটিউব চ্যানেল নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে এবং যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। তো দেখো, আজকের যে বিষয় নিয়ে আমি আলোচনা করব তোমাদের সামনে, তো বিষয়টি হচ্ছে যমজ শহর অর্থাৎ টুইন সিটি বিষয়ক যে ভিডিও, আমাদের কোন কোন শহরগুলোকে টুইন সিটি বা যমজ শহর আমরা বলে থাকি, তো সেই বিষয় নিয়ে আমি আজকে তোমাদের সামনে আলোচনা করব এবং আশা করে রাখবো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে এবং এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে তোমরা ফলো করবে, সাবস্ক্রাইব করে নেবে। তো দেখো, প্রথম যেটা আমরা পাবো সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের যে দুটো যমজ শহর খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে হাওড়া এবং কলকাতা। অ্যাকচুয়ালি দেখো, কোনো নদী দ্বারা মানে বিভাজিত বা মানে খুব রেয়ার মানে কাছাকাছি নাম, এই সব শহরগুলোকে আমরা টুইন সিটি বলে থাকি, যেমন টুইন বেবি হয়ে থাকে। তো পশ্চিমবঙ্গের দুটি গুরুত্বপূর্ণ যমজ শহর হচ্ছে একটা হাওড়া এবং কলকাতা, আর একটা হচ্ছে আসানসোল দুর্গাপুর। ঠিক আছে, এবার দেখো আসাম, আসামের ক্ষেত্রে যে যমজ শহরটা পাবো সেটা হচ্ছে গুয়াহাটি, দিসপুর, এটাকে যমজ শহর আমরা বলে থাকি। এরপর দেখো উড়িষ্যা, উড়িষ্যাতে যে যমজ শহরটা পাবো সেটা হচ্ছে কটক ও ভুবনেশ্বর। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু মনে রাখতে পারবে। হায়দ্রাবাদ এবং সেকেন্দ্রাবাদ, এটাকে যমজ শহর বলা হয় এবং এটি কিন্তু তেলেঙ্গানা রাজ্যে অবস্থিত। তেলেঙ্গানার যে যমজ শহর রয়েছে সেটা হচ্ছে হায়দ্রাবাদ ও সেকেন্দ্রাবাদ। নেক্সট দেখো হচ্ছে গুজরাট, গুজরাটে যে যমজ শহর রয়েছে সেটা হচ্ছে আহমেদাবাদ ও গান্ধীনগর। গুজরাটে যেটা রয়েছে সেটা হচ্ছে আহমেদাবাদ ও গান্ধীনগর। এই আরেকটা রয়েছে যেটা হচ্ছে সুরাট এবং নবসারি, এটাও দুটো কিন্তু মনে রাখবে, একটা হচ্ছে আহমেদাবাদ, গান্ধীনগর, সুরাট ও নবসারি। ঠিক আছে, উত্তরপ্রদেশে যেসব মানে রয়েছে যমজ শহর সেটা কিন্তু দেখো এখানে আছে নয়ডা, গ্রেটার নয়ডা, এরপর রয়েছে বারাণসী এবং মুঘলসরাই, তারপর রয়েছে নৈনি ও এলাহাবাদ। এই তিনটে কিন্তু যমজ শহর রয়েছে, নয়ডা, গ্রেট নয়ডা, বারাণসী, মুঘলসরাই, নৈনি ও এলাহাবাদ। নেক্সট দেখো রয়েছে ছত্তিশগড়। ছত্তিশগড়ে যেটা রয়েছে সেটা হচ্ছে দুর্গ ও ভিলাই, এটা হচ্ছে যমজ শহর। এরপর দেখো রয়েছে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের যে যমজ শহর সেটা হচ্ছে রাঁচি ও হাটিয়া, এটাকে যমজ শহর আমরা বলে থাকি। মহারাষ্ট্রে যেসব যমজ শহরগুলো রয়েছে, মহারাষ্ট্র তিনটে রয়েছে। দেখো এখানে হচ্ছে রয়েছে যে মুম্বাই, নবি মুম্বাই, আরেকটা হচ্ছে সংলি ও মিরাজ, আরেকটা রয়েছে পুনে এবং পিম্পরি চিনচৌয়াদ, ঠিক আছে, পুনে ও পিম্পরি চিনচোয়াদ, আরেকটা হচ্ছে মুম্বাই, নবি মুম্বাই, সংলি ও মিরাজ, এই তিনটি যমজ শহর রয়েছে মহারাষ্ট্র। এরপরে দেখো যে যমজ শহরটা আমরা পাবো সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশে যমজ শহর রয়েছে বিজয়ওয়াড়া এবং গুন্টুর, ঠিক আছে। কর্ণাটকে আমরা অনেকগুলো যমজ শহর দেখতে পাবো। দেখো যে কর্ণাটকে প্রথম যে যমজ শহরটার নাম পাবো সেটা হচ্ছে হুবলি আর ধারওয়াড়, হরিহর, দেবনগরী। তারপরে হচ্ছে নেক্সট যেটা রয়েছে শিবমোঙ্গা, ভদ্রাবতী, বেঙ্গালুর, লুরু ও হসুর, ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদের কর্ণাটকের যমজ শহর, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে রাখতে পারো তোমরা, বা পিডিএফ চাইলে আমাকে SMS করবে। কেরালাতে যে যমজ শহরগুলো দেখতে পাবো সেটা হচ্ছে কোচি ও এর্নাকুলাম, ঠিক আছে। কোচি ও এর্নাকুলাম এটা হচ্ছে কেরালার যমজ শহর। এছাড়াও রয়েছে থ্রিশুর ও গুরুভায়ুর, ঠিক আছে। এটা তোমরা মনে রাখবে, থ্রিশুর ও গুরুভায়ুর, ঠিক আছে। নেক্সট দেখো যে বিহারে যে যমজ শহরগুলো পাবো সেটা হচ্ছে মুঙ্গের ও জামালপুর। বিহারের যমজ শহর হচ্ছে কি মুঙ্গের ও জামালপুর। নেক্সট দেখো যে তামিলনাড়ুতে আমরা যে যমজ শহরগুলো দেখতে পাবো সেটা রয়েছে কি যে তিরুনেভেলি আর পাল্লামকোটাই, তিরুনেভেলি এবং পাল্লামকোটাই, আর একটা হচ্ছে তিরুচিরাপল্লী ও শ্রীরঙ্গম। এগুলোকে আমরা তামিলনাড়ুর যমজ শহর বলে থাকি। তিরুচিরাপল্লী ও শ্রীরঙ্গম, তিরুনেভেলি এবং পাল্লামকোটাই, এগুলো হচ্ছে তামিলনাড়ুর। রাজস্থানের যে যমজ শহরটা দেখতে পাবো সেটা হচ্ছে কাঁকরোলি এবং রাজসমন্দ, এটা হচ্ছে রাজস্থানের যমজ শহর, কাঁকরোলি ও রাজসমন্দ, ঠিক আছে। তো এই যে আজকের যে আলোচনাটা সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা, এবং এখান থেকে তোমরা যে কোনো পরীক্ষা হোক না কেন এখান থেকে তোমরা কিন্তু অবশ্যই কমন পেয়ে যাবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকো, এবং যদি কেউ পিডিএফ নিতে চাও অবশ্যই আমাকে কিন্তু SMS করবে, বা আমার গ্রুপ রয়েছে সেই গ্রুপে অবশ্যই তোমরা কিন্তু যোগ দেবে। Thank you.